রবিবার এক সেপ্টেম্বর সকালে ইবি রোডস্থ দলীয় কার্যালয়ে জাতীয় ও দলীয় পতাকা উত্তোলন, এরপর দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রতিকৃতিতে পুষ্পমাল্য অর্পণ ও বিকেলে বন্যা বৈষম্য বিরোধী আন্দোলন ও স্বৈরাচারী শেখ হাসিনা সরকার আমলে নিহতদের স্মরণে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জেলা বিএনপির সভাপতি ও সাবেক সংসদ সদস্য রুমানা মাহমুদ। এতে প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ও জেলা বিএনপির সাধারণ সম্পাদক সাইদুর রহমান বাচ্চু। দোয়া মাহফিল পরিচালনা করেন জেলা বিএনপির সিনিয়র যুগ্ম সম্পাদক ভিপি শামীম খান ও যুগ্ম সম্পাদক রাশেদুল হাসান রঞ্জন। এ সময় বিএনপির জেলা, উপজেলা ও শহর শাখাসহ বিভিন্ন ইউনিট ও তার সকল অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।